হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে gk ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক, প্রত্যেক দিন রাত 9টায় ফেসবুক পেজে gk এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল 10টায় gk এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, একটি দাবার বোর্ডে কয়টি বর্গক্ষেত্র থাকে বা কয়টি ঘর থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 64 হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুত নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের একটা সমাধান সহ সাজেশন একটা পিডিএফ রেডি করেছি, wbp constable একটা practice set, KP constable practice set, GK suggestion 5500 MCQ এবং ইংলিশ সাজেশন। এর প্রাইসগুলো এখানে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট অনলাইনে পেমেন্ট করে বাই করতে পারো, বা আরও বিস্তারিত জানতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে পারো, তাহলে আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। তাই দেরি না করে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করো। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক তামাক উৎপাদিত হয়? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, মানে কোচবিহার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি জর্ডনের রাজধানী? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি আম্মান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারতে অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হয়? এক্ষেত্রে অপশান এ রাষ্ট্রপতি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এক্ষেত্রে অপশান এ ভিটামিন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? এক্ষেত্রে অপশান সি মানে ফেনল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের জরুরি অবস্থা জারি করার ক্ষমতা কার আছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে রাষ্ট্রপতি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারতে আসে? এক্ষেত্রে অপশান এ ইলতুৎমিশ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের স্বাধীন সুলতান কে ছিলেন? এক্ষেত্রে অপশান এ মানে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি আলাউদ্দিন মাহমুদ শাহ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 11 নম্বর, ভারতীয় ন্যায় সংহিতার অধীনে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর করা হয় কত সালে কত তারিখে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে 1 জুলাই 2024 হবে সঠিক উত্তর। নেক্সট, কোন খেলার উভয় দিকে সবচেয়ে বেশি সংখ্যক খেলোয়াড় অংশগ্রহণ করে? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে 12 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ রাগবি। রাগবি খেলার টোটাল একটা দলে 11 জন করে থাকে, মানে 11 11 টোটাল কিন্তু 22 জন, সরি এখানে 15 জন থাকে। রাগবি খেলা 15 জন থাকে, মানে টোটাল 30 জন। ওকে, টোটাল 30 জন থাকে। ওকে, নেক্সট, জ্যামিতির জনক কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইউক্লিড হবে সঠিক উত্তর। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? অপশান এ মানে 1857 সঠিক উত্তর। নেক্সট, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এক্ষেত্রে অপশান বি রামসে ম্যাকডোনাল্ড সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি মানবদেহের দীর্ঘতম কোষ? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ স্নায়ু কোষ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা যিনি সাঁতার করে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ আরতি সাহা সঠিক উত্তর। নেক্সট, ফারাক্কা থেকে গঙ্গা নদীর জল একটা অংশ যাচ্ছে কোন প্রতিবেশী দেশে? এটা কিন্তু প্রত্যেকে পারবে, ট্রেন্ডিং একটা টপিক, সেটা হচ্ছে অপশান সি বাংলাদেশ হবে সঠিক উত্তর। নেক্সট, 1924 সালে হিন্দুস্থান রিপাবলিকান কে হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশন, আচ্ছা একটু পরে খাচ্ছি। নেক্সট কোশ্চেন, 1924 সালে কে হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি যোগেশ চন্দ্র চ্যাটার্জি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কবে সিকিম ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে 1975 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের ক্লাসটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।